আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো চলে এসেছি আজকে আমাদের প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, তোমাদের আগামী কয়েক এক দুই সপ্তাহের মধ্যে হতে চলেছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা-২০২৫। তো এই বৃত্তি পরীক্ষাটা আমরা জানি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এটি তোমাদের প্রথম একটি বোর্ড পরীক্ষা। এখানে আমরা জানি সাধারণত এই বছরে যারা প্রত্যেকটি বড় সেকশন বা শাখা প্রত্যেক 10% বা প্রত্যেক স্কুলের প্রথম টপ 10-এ যেই স্টুডেন্টগুলো রয়েছে তারাই শুধুমাত্র এই পরীক্ষাটি দিতে পারবে। তো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি আমাদের নতুন আরেকটি প্রাথমিক বিজ্ঞানের স্পেশাল সাজেশন। তো এই সাজেশন থেকে ইনশাল্লাহ তোমরা 90 to 95% common পেয়ে যাবে। তো এখানে আমাদের আজকের অধ্যায়গুলো হচ্ছে প্রথম থেকে চতুর্থ পর্যন্ত যে চারটি অধ্যায় সেগুলো, তো সেগুলোর আমরা আজকে দেখব যে প্রশ্নগুলো, সেগুলো আমরা একটু দেখি। তো চলো বন্ধুরা, তো এখানে আমাদের কিছু নমুনা প্রশ্নগুলো দেওয়া আছে, সেগুলো আমরা এক বাই এক দেখতে থাকি। তো প্রথমে বন্ধুরা আমাদের রয়েছে প্রথম অধ্যায় আমাদের পরিবেশ, যেখানে 1 নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার জন্য কেন মাটি, পানি, বায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ? 5টি বাক্যে লিখো। 2, মৌমাছি ফুলের মধু খেতে আসলে ফুলের মধ্যেও কি পরিবর্তন ঘটে? বেঁচে থাকার জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, এর সম্পর্কে 4টি বাক্য লিখো। 3 নাম্বার, উদ্ভিদ কোন প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে? উদ্ভিদের কিভাবে প্রাণীকে সাহায্য করে তার একটি উদাহরণ লিখো। এরপরে 3 নম্বর প্রশ্নেরই পরিবেশের ভারসাম্য রক্ষায় তোমার এলাকায় উদ্ভিদ সংরক্ষণে 3টি উপায় লেখো। 4 নম্বর, খাদ্য শৃঙ্খল কি? উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল এ সম্পর্কে 4টি বাক্য লেখো। 5, জীবের 2টি বৈশিষ্ট্য লেখো। মানুষের কিভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল এ সম্পর্কে 4টি বাক্য লেখো। এরপরে বন্ধুরা 6 নম্বর প্রশ্ন, বেঁচে থাকার জন্য মানুষ খাদ্য নির্ভর করে এমন 3টি জড়বস্তুর নাম লেখো। জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল এ সম্পর্কে 3টি বাক্য লেখো। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী 7 নম্বর প্রশ্ন, পরিবেশের উপাদান কয়টি? জীব কারা? একটি বাক্যে লিখো। বেঁচে থাকার জন্য মানুষ জড়ের উপর নির্ভরশীল এর সপক্ষে 4টি বাক্য লিখো। 8 নম্বর, পরিবেশ সংরক্ষণ কি? তোমার এলাকায় পরিবেশ সংরক্ষণে তোমার একটি করণীয় লেখো। পরিবেশ সংরক্ষণের অন্যতম প্রধান উপায় কোনটি? শিল্প কারখানা সচল রাখতে কোন ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? এরপরে বন্ধুরা আমাদের 9 নম্বর প্রশ্ন, খাদ্য শৃঙ্খল বলতে কি বোঝায়? খাদ্য শৃঙ্খলটির প্রতিটি ধাপ ব্যাখ্যাপূর্বক লেখো। বেঁচে থাকার জন্য খাদ্য ছাড়া অন্য কি কি অপরিহার্য? তো বন্ধুরা এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় অধ্যায় পরিবেশ দূষণ। তো 1 নম্বর, কিভাবে বায়ু দূষিত হয় তার 2টি উদাহরণ দাও। দৈনন্দিন কাজে বায়ু ব্যবহার করা হয় এরূপ একটি কাজের নাম লেখো। দূষিত বাতাস কিভাবে স্বাস্থ্যের ক্ষতি করে তা 3টি বাক্যে লিখো। 2 নম্বর প্রশ্ন, আমরা কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি 6টি বাক্যে লিখো। 3 নাম্বার, শব্দ দূষণের একটি কারণ লেখো। হঠাৎ উচ্চ শব্দের কারণ মানবদেহে সৃষ্ট 4টি প্রভাব লেখো। 4 নাম্বার, শব্দ দূষণ থেকে রক্ষা পাওয়ার জন্য 6টি পরামর্শ লেখো। 5, মাটি দূষণের ফলে আবাদি জমি ও পশু পাখির উপর ক্ষতির প্রভাবে 2টি উদাহরণ লেখো। পরিবেশ সংরক্ষণে প্রতিবেশীদের উদ্বুদ্ধ করতে তোমার 3টি করণীয় লেখো। 6, পরিবেশ সংরক্ষণে 3টি কারণ লেখো। পরিবেশ দূষণ রোধে 3টি পরামর্শ লিখো। 7, শব্দ দূষণ থেকে সৃষ্ট 3টি সমস্যা লেখো। শব্দ দূষণ রোধে তোমার 4টি করণীয় লিখো। 8, পরিবেশ সংরক্ষণে কি কি পদক্ষেপ নেবে সে সম্পর্কে 4টি বাক্যে লিখো। 9, পরিবেশ দূষণের কি কি ক্ষতিকর প্রভাব পড়ে আমাদের দৈনন্দিন জীবনে পানি দূষণ রোধে 2টি কৌশল লেখো। 10, সহজে পচনশীল বর্জ্য পদার্থ এবং সহজে অপচনশীল বর্জ্য পদার্থ কিভাবে আমাদের সমাজের জন্য ক্ষতিকর। 11, বায়ু দূষণ কি? তোমার আশেপাশে যাতে বায়ু দূষণ না হয় এরূপ একটি কার্যক্রম উল্লেখ করে লেখো। বায়ু দূষণের কোনো প্রকার ক্ষতি হয় কি? এরপরে বন্ধুরা আমরা চলে যাবো আমাদের তৃতীয় অধ্যায়, জীবনের জন্য পানি। 1, 2, দূষিত পানি কাকে বলে? পানি শোধনের একটি উপায়ের নাম লেখো। পানি পুরোপুরি নিরাপদ করতে কোন উপায় সবচেয়ে প্রয়োজনীয়? 2, পানি দূষণের 2টি কারণ লেখো। বর্ষাকালে যদি তোমার গ্রাম বন্যার পানিতে ডুবে যায়, তুমি কিভাবে খাবার পানি বিশুদ্ধ করবে? পানি বিশুদ্ধকরণের 4টি উপায়ের নাম লেখো। 3, পানি দূষণ কি? পানি দূষণের 2টি কারণ লেখো। 4, পানির 2টি প্রাকৃতিক উৎসের নাম লেখো। প্রাণী দেহে পানির 4টি প্রয়োজনীয়তা লেখো। 5, বাষ্পীভবন কি? তুমি কিভাবে একটি বরফ পানিতে পরিণত করবে সে সম্পর্কে একটি বাক্য লিখো। জীবের জন্য পানির 3টি প্রয়োজনীয়তা লেখো। 6, জীবের কেন পানির প্রয়োজন বোঝাতে 2টি বাক্য লিখো। পানি বিশুদ্ধকরণে 4টি প্রক্রিয়া লেখো। 7 নম্বর, পানি চক্র কি? 4টি বাক্যে পানি চক্র ব্যাখ্যা করো। 8, নিরাপদ পানি কি? পানি বিশুদ্ধকরণের 4টি প্রক্রিয়ার নাম লেখো। 9 নম্বর, পানি দূষণ কি? পানি দূষণের 4টি মানবসৃষ্ট কারণ লেখো। আমাদের জীবনে পানি দূষণের 2টি ক্ষতিকর প্রভাব লেখো। 10, একটি পানিবাহিত রোগের নাম লেখো। পানি দূষণ প্রতিরোধের 4টি উপায় লিখো। এরপরে বন্ধুরা আমরা চলে যাবো আমাদের পরবর্তী অধ্যায়, চতুর্থ অধ্যায়, বায়ু। তো 1 নম্বর প্রশ্ন, বায়ুর কোন উপাদানটি আগুন নিভাতে ব্যবহার করা হয়? ইউরিয়া সারের মাধ্যমে গাছের বৃদ্ধিতে আমরা বায়ুর কোন উপাদানটি ব্যবহার করি? একটি মাঝি কিভাবে বায়ু প্রবাহের কাজে লাগায় তা একটি বাক্যে লিখো। দৈনন্দিন কাজে বায়ু প্রবাহের 2টি ব্যবহার লেখো। 2, কাঠ পোড়ানোর ফলে উৎপন্ন গ্যাস বায়ু দূষিত করে। বায়ু দূষণের ফলে উদ্ভিদ ও প্রাণীর উপর কি প্রভাব পড়ে সে সম্পর্কে 4টি বাক্য লিখো। 3, বায়ু দূষণের ফলে সৃষ্ট 3টি রোগের নাম লেখো। বায়ু দূষণের ফলে সৃষ্ট 3টি ক্ষতিকর প্রভাব লিখো। 4, দূষিত পানি কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তা 3টি বাক্যে লিখো। বায়ু দূষণ প্রতিরোধের 3টি উপায় লিখো।
5 নাম্বার, দৈনন্দিন জীবনে বায়ু প্রবাহের দুইটি ব্যবহার লেখো। বায়ু দূষণ রোধে তোমার 4টি করণীয় লেখো। 6, কি কি কারণে বায়ু দূষিত হয়? মানুষ কিভাবে বায়ু দূষণ করছে? 7 নাম্বার, আমরা বায়ু থেকে অক্সিজেন নেই কেন? শ্বাসকার্যে বায়ুর কোন উপাদান ব্যবহার করি? তো সুপ্রিয় বন্ধুরা, এটিই ছিল আজকের জন্য। তোমরা যদি এরকম আরও স্পেশাল সাজেশন চেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দেবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সবাই অনেক সুস্থ থাকো, ভালো থাকো, সবার অনেক শুভেচ্ছা কামনা করি। আসসালামু আলাইকুম।